সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর সাবেক বিএনপি ভাইস প্রেসিডেন্ট আলতাব উদ্দিন মোল্লা সাহেব। ঢাকা ষোলো আসন স্থায়ী নিবাসী এই ত্যাগী বিশিষ্ট রাজনীতিবিদ আছেন দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে এবং তারেক রহমান সাহেবের, বেগম খালেদা জিয়ার, শহীদ জিয়ার এক আদর্শের সৈনিক হিসেবে দীর্ঘদিন ধরে রাজনীতিতে সম্পৃক্ততা আছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেমন আছেন সে এবং কি তার স্বপ্নসাদ, কি তার মাস্টার মাইন্ড, আমরা আজকে সব বিষয় জানব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে আজকে আমরা আপনাকে পেয়ে গেলাম। একটু জানতে চাই, আপনি তো দীর্ঘদিন ধরে আমরা আপনাকে রাজনীতির মাঠে দেখছি এবং জোরালোভাবে সবসময় সব বিষয়ে ভূমিকা পালন করছেন। তো এই যে দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে মুক্ত, সুন্দর, উন্মুক্ত বাতাসে এবং সুন্দর একটি আবহাওয়া আপনারা পেয়েছেন, এখন আপনারা কোন পরিস্থিতিতে আছেন, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ আঠারো বৎসর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের দুই বৎসর এবং আওয়ামী লীগের প্রায় ষোলো বৎসর, এই আমি একা না, সারা বাংলাদেশের মানুষই খুব কষ্টে ছিল। তাদের কষ্টের কোনো সীমা ছিল না। একটা দেশে রাজনীতিক মতবাদ ভিন্ন রকমের হতে পারে, যার যার মতামত নিয়ে একটি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক সরকার আসবে যাবে, নির্যাতন হবে কেন? মামলা, হামলা, নির্যাতন, কারাগার, এই যে একটা ভয়াবহ পরিস্থিতি আমরা পার করেছি, সেটা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। এই দেশের মানুষ হতাশ হয়ে গিয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তিনি কিন্তু কখনোই হতাশাগ্রস্ত না। তিনি ছাড় দেন ছেড়ে দেন না, যে কথাটা প্রচলন আছে তার বাস্তব রূপ আমরা দেখতে পেলাম, দেশবাসী বিশ্ববাসী দেখল। কখনোই কোনো রাজনৈতিক দল এমন স্বৈরাচার ফ্যাসিস্ট হওয়া উচিত না, জনগণকে শত্রু মনে করে জনগণের বিরুদ্ধে নির্যাতন করা উচিত না। এই কারণেই দেশের ক্ষতি হয় এবং গণতন্ত্র ধ্বংস হয় এবং যে সরকার জুলুম অত্যাচার করে ফ্যাসিস্ট হয়ে শাসন করে তারাও এক সময় বিলীন হয়ে যায়।
একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, সে বিষয়টা হলো যে এই যে পাঁচ আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচচল্লিশ মিনিটে এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনে সাবেক সরকার পাঁচচল্লিশ মিনিটে পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন।
ছাত্র জনতা
তো এরপর থেকে আপনাদের ভূমিকা সম্পর্কে একটু জানতে চাই, মাঠে আপনারা কি ভূমিকা রাখছেন?
আসলে পাঁচই আগস্ট তার আগে থেকেই তো আমরা মাঠে, আমার ছেলেরাও ছাত্র, তারা তাদের সাথে মাঠে বাধ্য হয়েই আমরা পলানো অবস্থা থেকে মাঠে, যে কখন কার কি হয়ে যায়, আমি বা আমার আমার সন্তানরা আমার জন্য মাঠে, আমি আমার সন্তানদের জন্য এবং দেশের জন্য মাঠে, দেশের মানুষের জন্য মাঠে কাজ করেছি। চোদ্দ তারিখ থেকে প্রায় উনিশ তারিখ পর্যন্ত মিরপুরের অবস্থা ভয়াবহ ছিল, অনেক খুন হয়েছে, অনেক আহত হয়েছে। তারপর শুক্রবার থেকে আবার শুরু হলো পাঁচ তারিখ পর্যন্ত। চার তারিখ এবং পাঁচ তারিখ তো ভয়াবহ অবস্থা। চার তারিখ আমরা দশ নম্বর গোলচক্করে দখল নিতে পারলেও পাঁচ তারিখে তারা আবার সকালের দিকে দখল নেয়, আবার ছাত্র জনতা আবার দশ নম্বর গোলচক্কর দখলে নেয়। এমনি অবস্থায় আমরা খুব ভয়াবহ একটা অবস্থায় সেনাবাহিনী মাঠে আমরা এবং জনগণ মনে করেছে যে যেহেতু সেনাবাহিনী মাঠে হয়তো সরকারের পরিবর্তন হবে না, যারা আন্দোলন করছে তারা চিরস্থায়ীভাবে কারাবরণ করবে। কিন্তু আল্লাহ তাআলা মেহেরবানিতে আমরা সেই দিন সফল হয়েছিলাম। সেনাবাহিনী জনগণের বিপক্ষে না দাঁড়িয়ে জনগণের সাথে একত্রতা ঘোষণা করেছে। এটাই ছিল বাংলাদেশের মানুষের বিজয়। এই বিজয় অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষকে।
এই যে আপনাদের যে সকল ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়েছেন, যারা অপমান এবং লাঞ্ছিত, অনেক বঞ্চিত, অনেক কিছু থেকেই হয়েছে, তাদের জন্য আমরা দেখছি সরকার বর্তমান অনেক ভূমিকা রাখছেন, কিন্তু মাঝে মধ্যে আমরা দেখি খোঁজ নিয়ে যে তারা সেইভাবে পাচ্ছে না। তো আসলে কেন পাচ্ছে না, মুখে বলতেছে একটা, কিন্তু পৌঁছাচ্ছে না ওই রোগী পর্যন্ত সেই সেবা।
আসলে দেখেন, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য বাংলাদেশে বহুবার আন্দোলন হয়েছে। বাংলাদেশের দুইটাই গণ অভ্যুত্থান হয়েছে, একটা নব্বই সালে আরেকটা চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে। এই দুটি গণ অভ্যুত্থান খুব কাছাকাছি, তবে মৃত্যুর সংখ্যা বিবেচনা করলে, আহত নিহত এদের সংখ্যা বিবেচনা করলে দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা নৃশংস হত্যাকাণ্ড, এটা গণহত্যার সামিল। এর জন্য বিচার হওয়া আন্তর্জাতিক আদালতে এবং হেগের আদালতেও এই হত্যাকাণ্ডের গণহত্যার বিচার হওয়া খুবই জরুরি। এবং যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের অবশ্যই রাষ্ট্রকে ক্ষতিপূরণ দিতে হবে। যারা আহত হয়েছে তাদেরকেও ক্ষতিপূরণ দিতে হবে। যারা কাজ করতে পারবে তাদেরকে, বহু মানুষ অন্ধ হয়ে গেছে, তারা কিভাবে কাজ করবে, তাদের তো চোখ নাই। তারা যাতে সুন্দরভাবে একটা উপার্জন করতে পারে সেই ব্যবস্থা বাংলাদেশের সরকারকে করতে হবে। এবং বিভিন্ন সংস্থা আছে, তারাও করছে, সরকারও করছে, আমাদের দল বিএনপিও করছে, আর পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলও করছে। আশা করি যে পাওয়া না পাওয়ার যে বিষয়টা, এইটা ভিকটিমের পক্ষ থেকে অনেক সময় কার্যকর হয় না। এই ভিকটিমের পক্ষ থেকে যেমন আমার জানা মতে একটা হত্যাকাণ্ড হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু শহীদের ভাই তারা মামলাও করেনি এবং কোনো ক্ষতিপূরণের প্রত্যাশা করে না। তারা মনে করে এটা আল্লাহর ইচ্ছা। তো এই কারণেই হয়তো অনেকেই আল্লাহর ইচ্ছা মনে করি হয়তো অনেকে পাওয়ার প্রত্যাশা করে না, আবার হয়তো কেউ পাওয়ার প্রত্যাশা করে, যে কারণেই এই পাওয়া না পাওয়ার প্রশ্নটা আজকে ঘুরপাক খাচ্ছে। তবে আমার মনে হয় সরকার এবং আমাদের দল, আমাদের দলের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি প্রত্যেকটা শহীদের ব্যাপারে খবর রাখছেন এবং যারা আহত হয়েছেন তাদেরও খবর রাখছেন। তিনি দূর দেশে আছেন, তারপরও তিনি বিভিন্ন মাধ্যমে খবর নিচ্ছেন। আশা করি এই পাওয়া না পাওয়ার বিষয়টা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে।
আপনার কাছ থেকে একটা বিষয় আমার জানার বিষয়, সেই বিষয়টা হলো যে সব কিছু আপনারা গুছিয়ে ফেলেছেন মাশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে অনেক সুনামের সাথে এগিয়ে যাচ্ছে, আমরা সবাই দেশবাসী দেখতে পাচ্ছি। তো এমন সময় অন্তর্বর্তীকালীন সরকারের যে ডক্টর ইউনূস সাহেব আছেন, সে কিন্তু দুই বছরের জন্য আদালত প্রাঙ্গণ থেকে পারমিশন করে নিয়ে আসছিল, তারা দুই বছর থাকবে, কিন্তু এরপরে আবার দুই বছর কেন তারা প্রক্রিয়া চালাচ্ছে থাকার জন্য?
আসলে বাংলাদেশ একটি এখন সংকটময় অবস্থায় আছে। এই ব্যাপারে ওনারা কি চিন্তা করছেন, আসলে সার্বিক দেশের সার্বিক অবস্থার বিবেচনায় ওনারা কি চিন্তায় চিন্তা করে এরকম চিন্তা করছেন, আমি এই বিষয়টা আপনাদের মতো শুনি, কিন্তু বাস্তবে আসলে এটা কতটুকু সত্য। আমাদের দল কিন্তু তাকে এবং তার সরকারকে, ডক্টর ইউনূস সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের সরকারকে সহযোগিতা করছেন। আমাদের মহাসচিব সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য দেখা করেছেন, তারেক রহমান সাহেব কথা বলেন। তাহলে আমি এটা কোনো সমস্যা মনে করি না। এটা রাজনৈতিক সংলাপ চলমান আছে, দেশের জন্য যেটা মঙ্গল হবে সেটাই সকলে মেনে নিতে হবে। আর ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারটা হলো, উনি বিশ্বব্যাপী একটি সম্মানী ব্যক্তি। আমাদের উনি যখন বাংলাদেশে হয়রানির শিকার হন, তখন আমাদের নেত্রী, দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার পক্ষে সংসদে কথা বলেছেন। আশা করি উনি যতদিন থাকেন সুন্দরভাবেই দেশটাকে গোছানোর ব্যবস্থা করবেন এবং পরবর্তী নির্বাচনে যারা আসবে তাদেরকে সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আমরা একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাই আমি, যখন আপনাদের নির্বাচন হবে সারা বাংলাদেশে তিনশো আসনেই তো আপনারা প্রার্থী দিবেন, তো সব আসনের মতন এই ঢাকা ষোলো আসনের আপনি একজন স্থায়ী নিবাসী, তো এখানেও তো প্রতিটা আসনে চার পাঁচজন দাঁড়াবে, একজন হয়তো দলীয় নমিনেশন পাবে আর বাকিরা হয়তো স্বতন্ত্রে দাঁড়াবে। তো ঢাকা ষোলো আসনে সংসদ সদস্য প্রার্থী কারা কারা মূলত হতে পারে, বা এখানে আপনিও কি প্রার্থী হিসেবে আছেন কিনা?
দেখেন, আমাদের আমাদের পরিবার থেকে বিএনপি থেকে উনিশশো একানব্বই সালে হারুন রশিদ মোল্লা সংসদ সদস্য হয়েছিলেন। তারপরে তার পরিবার বিএনপি ছেড়ে আওয়ামী লীগে চলে গেছে। আর আমি হারুন মোল্লার মৃত্যুর পর থেকেই আমি প্রত্যেকবার মনোনয়ন চেয়েছি, কোনো না কোনো কারণে হয়তো আমাকে পার্টি দেয় নাই। আট সালে ব্যারিস্টার রফিক সাহেবকে এখানে মনোনয়ন দিয়েছে। আমাকে বলা হয়েছিল, ব্যারিস্টার রফিক সাহেব নিজেও বলেছে যে আমি এইবার নির্বাচন করব, পরবর্তীতে তুমি। যাই হোক, প্রেক্ষাপট অনেক পরিবর্তন হয়ে গেছে দেশের এবং সাংগঠনিক ব্যবস্থাও পরিবর্তন হয়ে গেছে। আমি মিরপুরের স্থানীয় বাসিন্দা এবং আদিবাসী ধরা যায় মিরপুরের, আমরা আমরা মিরপুরের আদিবাসী। সেই হিসাবে আমি মিরপুরের রাজনীতিতে, বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত বহু বছর, প্রায় আটত্রিশ বছর পদধারী হিসাবে আমি মিরপুরের বৃহত্তর মিরপুর থানা যুবদলের সভাপতি ছিলাম, ঢাকা মহানগরীর যুগ্ম সম্পাদক ছিলাম, তারপর কেন্দ্রীয় সদস্য এবং পরবর্তীতে বন পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলাম। তারপর ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় খালেদা জিয়া মুক্তি পরিষদের আহ্বায়ক ঢাকার এবং বৃহত্তর ঢাকা তারেক রহমান সাহেব যখন জেলা প্রতিনিধি সভা করেন, ইউনিয়ন প্রতিনিধি সভা করেন, তখন আমি যুবদলের কেন্দ্রীয় কমিটি থেকে চোদ্দটি কমিটি করা হয়, সমন্বয় কমিটি, তার বৃহত্তর ঢাকার সমন্বয় সমন্বয়কারী ছিলাম আমি যুবদলের। এবং পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর বিএনপির সহসভাপতি ছিলাম এবং প্রত্যেক হারুন মোল্লা মৃত্যুর পরে আমি প্রত্যেকবারই মনোনয়ন চেয়েছি, কোনো না কোনো কারণে পাইনি। তো এখন আমার অধিকারটাই সবচেয়ে বেশি। আমার দল অবশ্যই আমার ব্যাপারে বিবেচনায় নেবেন, কারণ মাঠ পর্যায়ে হয়তো সাংগঠনিক নেতৃবৃন্দ আছে, তার মধ্যে এ কে মোয়াজ্জেম হোসেন সাহেব আছে, মিল শফিকুল ইসলাম মিল্টন আছে, তারপরে চেয়ারম্যান বেলাল আছে, তারপর আমিনুল ইসলাম আছে।
আর হয়তো দুই চারজন বের হবে, তাদের নাম এখনো আসে নাই। কে মনোনয়ন পায় সেটা দলই নির্ধারণ, কাকে মনোনয়ন দিবে এটা দলই নির্ধারণ করবে। আমরা যেহেতু দল করি, আমরা প্রত্যেকেই দলের জন্য কাজ করি। এই এই কোনো না কোনো বিষয়ে গ্রুপিং আছে, হ্যাঁ, গ্রুপিং তো দলের জন্য শক্তিশালী ভূমিকা পালন করে, কারণ প্রত্যেক গ্রুপের কর্মীরাই দলের জন্য কাজ করে এবং প্রত্যেক গ্রুপের নেতাই কিন্তু বর্তমান নেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াই জিয়াকেই নেতা মেনেই আমরা রাজনীতি করি।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। তো একটু জানতে চাই, যদি আপনি নমিনেশন পান, ইলেকশন যদি আপনি বিজয়ী হয়ে আসেন, তো একটু আপনার প্ল্যান কি আছে ঢাকা ষোলো আসনের জন্য একটু জানতে চাই।
ঢাকা ষোলো আসন আমার জন্মস্থান, আমার বাপদাদার চোদ্দ পুরুষ এখানেই। এটার জন্য পরিকল্পনা আমার ব্যাপক পরিকল্পনা আছে। আপনাকে সংক্ষিপ্ত আকারে তো বলা সম্ভব না, তবে এই এতটুকু বলি যে প্রত্যেকের রাজনৈতিক অঞ্চলের জিওগ্রাফি জানতে হয়। জিওগ্রাফি যিনি জানবেন না তিনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না। আপনার মনে আছে কিনা, ডক্টর কামাল হোসেন আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তি ছিলেন, আর বিএনপির ক্যান্ডিডেট কিন্তু হায়ার এডুকেটেড ছিলেন না, হাই স্কুল পর্যন্ত ছিলেন। তিনি তাকেই কিন্তু জনগণ ভোট দিয়েছে, কারণ তিনি এই মাটি এবং মানুষের সাথে ধীরে ধীরে বড় হয়ে এসেছেন এবং মানুষের কল্যাণে কাজ করেছেন। আশা করি আমিও ঠিক একইভাবে এইখানে জন্মেছি, এখানেই একটা গাছের মতো বড় হয়েছি। মানুষকে ছায়া দেওয়া আমার জন্য সহজ এবং মানুষের কল্যাণে কাজ করা সহজ। এখানে ঢাকা ষোলো আসনে অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, অনেক ব্যবসার দিক আছে, অনেক চাকরির ব্যবস্থা আছে। এখানে মানুষের জন্য কাজ করলে এখানে কোনো সমস্যাই হবে না, যদি কোনো জনপ্রতিনিধি তার লোভকে সম্বরণ করতে পারে, তাইলে সুখী সমৃদ্ধ ষোলো আসন গড়া তার জন্য খুবই সহজ।
একটা বিষয় আমরা ক্লিয়ার হলাম। তো ঢাকা ষোলো আসনে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত করতে আসলে কি প্রয়োজন, কেন পারে না? এই জিনিসটা থেকেই যায় যে যতই ইশতেহারে বলুক আমি মাদক মুক্ত সমাজ গড়ব, কিন্তু পারে না। কেন পারে না? এটা কিভাবে সম্ভব, যদি আপনি একটু বলতেন।
দেখেন, মাদক এবং সন্ত্রাস এই দুটো ওতপ্রোতভাবে জড়িত। এখানে টাকা, লোভ এইটাও জড়িত। যে কারণে সবাই বলে যে আমরা চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং মাদক মুক্ত সমাজ গড়ব। আসলে এখানে প্রশাসন এবং রাজনীতি, প্রশাসন এবং রাজনীতি পাশাপাশি জনগণের সম্পৃক্ততা থাকতে হবে। এখানে যারাই কাজ করবেন তাদেরকে দেশের এবং দেশের মানুষের চিন্তা করেই এই বিষয়গুলো পদক্ষেপ নিতে হবে। যারা মনে করেন যে লোভে পড়ে যাবে, একজন রাজনৈতিক ব্যক্তি যদি এই লোভে পড়ে, পরবর্তীতে প্রশাসন জড়িত হয়, প্রশাসন জড়িত হলে সমাজের আরও কিছু মানুষ এখানে কেনা বেচায় জড়িত হয়, যে কারণে মাদক রোধ করা খুব কঠিন। এটা সদিচ্ছার ব্যাপার এবং যার সদিচ্ছা আছে আশা করি সেই এটা প্রতিরোধ করতে পারবে এবং বন্ধও করতে পারবে। ষোলো আসনে মাদকের ব্যবসা এবং মাদকের বিস্তার বন্ধ করা খুব সহজ, কিন্তু সদিচ্ছার অভাব।
তো ধন্যবাদ, আজকে আপনার কাছ থেকে বিদায় নিতে চাই।
আপনাকে ধন্যবাদ দেওয়ার আগে আমি ছোট্ট করে বলতে চাই, যত ক্ষমতাবান নেতাই থাক, যদি তিনি অর্থের প্রতি লোভ করেন, কারণ মাদকের সাথে এবং চাঁদাবাজির সাথে অনেক ব্যাপক অর্থনৈতিক বিষয় আছে, এই লোভ সামলাতে হবে। ধন্যবাদ দেওয়ার আগে আপনাকে একটি কথা বলতে চাই যে সঠিক নেতৃত্ব কখনোই লোভী হতে পারে না, কিন্তু যারা লোভী হয়ে যায় টাকার প্রতি, তারা অবৈধ রোজগার করতে চায়, তারাই একমাত্র মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এখান থেকে উপার্জনের আশায় সেটা প্রতিরোধের ব্যবস্থা নেয় না। দেখেন, আলহামদুলিল্লাহ এই দেশের জনগণের সহযোগিতায় আল্লাহ তাআলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কয়েকবার রাষ্ট্র ক্ষমতা দিয়েছে। আমি ওই সময় থানার সভাপতি ছিলাম, মহানগর কেন্দ্রীয় যুবদলের নেতৃত্বে ছিলাম। কই আমি তো কোথাও কোনো জায়গায় দখলবাজি, চাঁদাবাজি বা মাদকের সাথে জড়িত হই নাই। আপনারা বিষয়গুলো বিবেচনায় নেবেন। হয়তো অনেক টাকার মালিকও আইসা লোভে পড়ে অপকর্মের সাথে জড়িত হয়ে যায়, লোভকে তারা সম্বরণ করতে পারে না। তো আমি যেহেতু আগে করি নাই, ভবিষ্যতেও করব না, কারণ সংক্ষিপ্ত আকার এটা দীর্ঘটা বলতে চাই না। আপনারা যারা দর্শক আছেন এবং আপনি নিজেও সূরা তাকাসসুরের অর্থগুলা, আবারও বলি, সূরা তাকাসসুরের অর্থগুলা আপনারা পড়বেন, পড়লে বুঝতে পারবেন একজন মানুষের কতটুকু প্রয়োজন থাকতে পারে। তা আমিও আশা করি আমার আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমার জন্য ওই রকম সম্মান দান করেন, যে আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ যা কিছু করব আল্লাহর কথা চিন্তা করেই ভবিষ্যৎ প্রজন্ম যাতে মাদকমুক্ত সমাজে, চাঁদাবাজ মুক্ত সমাজে, সন্ত্রাসমুক্ত সমাজে বসবাস করতে পারে, সেই ব্যবস্থার জন্য আমি চেষ্টা করব। এই বলে আমি আপনাকে এবং দর্শকদেরকে ধন্যবাদ জানাবো যারা দেখছেন এবং যারা দেখবেন তাদের সকলকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন চলমান পরিস্থিতি ঢাকা ষোলো আসন ও সারা বাংলাদেশ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ প্রতিবেদনটি দেখা দেখলেন। বিদায় নিচ্ছি প্রিয় দর্শক আপনাদের কাছ থেকেও। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে এবং আপডেট সংবাদ সম্প্রচারিত একটি চ্যানেল অনলাইন ইউটিউব, এই এমসিবি টিভি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট তো আছেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।